হন্টেড প্লেসে আজকে আসছি। ও মাই গড, হ্যালো, কে ওখানে? ও মাই গড, কে ওখানে? হ্যালো, এই কিছু ভয়ঙ্কর কিছু একটা ভাই,
ভাই সামনে যান না কিন্তু।
একটা বসত বাড়ির পিছনে আর এই ভয়ঙ্কর বিল্ডিংটার পিছনে ভাই দেখুন, এটা কি একটা হন্টেড প্লেস পরিবেশ। এই গাছটার অবস্থা দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই নারকেল গাছগুলো দেখছেন, অনেক পুরাতন গাছ কিন্তু।
মাই গড, ভিতরে ভিতরে কিছু একটা কার্যক্রম হচ্ছে ভাই ভিতরে। ও মাই গড, সামনে চলেন তো কিছু একটা।
হ্যাঁ
শুরুতে কিন্তু দর্শক বন্ধুরা এই সামনে এখানে দেখলাম কি রে, কি এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানাবেন। দর্শক বন্ধুরা এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানাবেন। খুবই ভয়ঙ্কর করে মুখটা কিন্তু খুবই ভয়ঙ্কর দেখতে। এই চুপ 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 চুপ, একটা আওয়াজ হচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই, বন মানুষ টাইপের কিন্তু ভাই, কিন্তু আসল জিনিসটা কি কিন্তু ভাই বন মানুষ না ভাই। শব্দ শোনা যাচ্ছে কিছু একটা।
ও মাই গড, কত ফল এই গাছে হয়েছে দেখুন। দর্শক বন্ধুরা, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা প্লেসে আজকে আসছি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটা ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ ভাই,
এই এই বিল্ডিংয়ের পিছনটা দর্শক বন্ধুরা ভয়ঙ্কর কিছু জিন দ্বারা পরিপূর্ণ অবস্থায়। ও মাই গড, কি একটা আওয়াজ পাওয়া গেল। হ্যালো
হ্যাঁ খুব ভয়ঙ্কর আওয়াজ ছিল কিন্তু এটা।
দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে, ও মাই গড, কে ওখানে? হ্যালো, কে আছো? সামনে আসো। ও মাই গড, কি কি ভয়ঙ্কর আওয়াজ।
শোনা গেছে ভাই?
ও মাই গড, খুব সুন্দর জিনিস। কে আওয়াজ করে? হ্যালো, সামনে আসো, কে আছো?
নারকেল গাছগুলো,
ও মাই গড, কি ভয়।
নারকেল গাছের থেকে কিছু একটা পড়ছে ভাই।
ও মাই গড, হেই খালিদ ভাই, খালিদ ভাই ওটা কি ভাই?
ভাই ভাই বলতে না বলতে ভাই,
দর্শক বন্ধুরা এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানাবেন। ফার্স্টে যেটা দেখছিলাম ভাই, এ কি আমাদের সামনে আসছে নাকি আমাদের পিছনে যাচ্ছে?
হ্যাঁ ভাই পিছনে যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না কিন্তু ভাই।
দর্শক বন্ধুরা এটা কিন্তু বোঝা যাচ্ছে। হেই,
ভাই চোখের নিমিষেই ভাই উধাও হয়ে গেছে।
কোথায় গেল, কোথায় গেল? এদিকে আসেন তো ভাই, খালিদ ভাই।
চলেন না
দর্শক বন্ধুরা আমাদের আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় খালিদ ভাই। সবাই একটু খালিদ ভাইয়ের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। এই গাছটার অবস্থা একটু দেখেন ভাই, খালিদ ভাই দেখছেন লতা পাতায় ঘিরে গেছে, মানে এই গাছটার এত জীর্ণ শীর্ণ একটা অবস্থা দর্শক বন্ধুরা।
ভাই, এইটাই কিন্তু ভাই নারকেল হয় প্রচুর ভাই, কিন্তু কেউ পারতে পারে না ভাই।
হ্যাঁ ঠিক বলেছেন, প্রচুর পরিমাণে নারকেল হয় এই গাছে, খালিদ ভাই বলল। দর্শক বন্ধুরা এই প্লেসটু কি ভয়ঙ্কর আর কি হন্টেডস, শুনশান নীরবতা চারিদিকে,
শুধুমাত্র ভাই এই আশেপাশে বাড়ি ঘরদোররাই জানে ভাই এতটা ভয়ঙ্কর অবস্থা।
টুপটাপ টুপ মনে করেন এত ভয়ঙ্কর আওয়াজ হয়, টিনের ওপর মনে হয় গভীর রাতে কেউ ঢিল ঢিল ছুড়ছে।
ইট
আসলে এই কাজগুলো কিছু দুষ্টু জিন আছে, বুঝলেন?
দুষ্টু ভাই, ভাই আমরা একটু যা দেখলাম ওইটাই।
এই হ্যাঁ, এই দুষ্টু জিনগুলো এই কার্যক্রমগুলো ঘটায়। ও মাই গড, কি ভয়ঙ্কর আওয়াজ, এখান থেকে বেরো। ও বাবা।